কৃষি শিক্ষা প্রথম পত্র অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন দিচ্ছি আজকের এই ভিডিওতে। প্রতিটি অধ্যায়ের অনুধাবনমূলক সাজেশন, এখানে আমি কিছু উত্তর দেখিয়ে দিব আর কিছু তোমাকে বই থেকে পড়তে হবে। জাস্ট কোয়েশ্চেনগুলো দেখো, পরীক্ষার হলে গিয়ে দেখবে এগুলা থেকেই আসছে। ওকে, প্রথম অধ্যায় দিয়ে শুরু করছি। কৃষি শিক্ষার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, এটা অবশ্যই পড়বে। তারপরে পরিবেশ সংরক্ষণের সামাজিক বনায়নের গুরুত্বপূর্ণ, এটা পড়বে। তারপরে হলো উদ্যান ফসল চাষ করা লাভজনক কেন, এটা পড়বে। বাংলাদেশের জন্য মাঠ ফসল গুরুত্বপূর্ণ কেন, টমেটো কেন উদ্যান ফসল ব্যাখ্যা করো। সামাজিক বনায়নের গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো। এর পরের কোয়েশ্চেনটা দেখো, কৃষি তথ্য সেবায় মোবাইল ফোন কি কাজে লাগে ব্যাখ্যা করো, এটা আসবে পরীক্ষায়। ওকে, এরপরের কোয়েশ্চেনটা দেখো, অভিজ্ঞ কৃষকদের স্থানীয় তথ্য ভাণ্ডার বলা হয়, এই প্রশ্নটাও পড়বে। এরপরের যে কোয়েশ্চেনটা, এটা হলো ই কৃষি, অর্থাৎ অনলাইনে যোগাযোগ করে যে তথ্যটা নেওয়া হয় সেটা হলো ই কৃষি, এটা পড়বে। তো প্রথম অধ্যায়ে যেগুলো তোমাকে দেখালাম ওই প্রশ্নগুলো খুব সুন্দর করে পড়ে যাবে। তোমার কাছে থাকা গাইড বই অথবা টেস্ট পেপার অথবা যেখান থেকে পারো পড়ে নিও। তো আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে আসলাম। পিএইচ এর মান কত হলে মাটি ক্ষারীয় ব্যাখ্যা করো, এটা পরীক্ষায় আসবেই। তারপর নিরপেক্ষ মাটি বলতে কি বোঝায় এটা পড়বে। তারপর পিএইচ থেকে একটা কোয়েশ্চেন তুমি পাবেই মাস্ট। তারপরে দেখো যে মাটি সংশোধন কেন প্রয়োজন ব্যাখ্যা করো, এই প্রশ্নটা পড়বে। জৈব পদার্থ কিভাবে মাটির ভৌত গুণাবলী নষ্ট করে, ভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। মাটিতে জৈব পদার্থ কিভাবে কাজ করে এটা পড়বে। যেগুলো দাগ দিচ্ছি প্রতিটা প্রশ্ন দেখবে, পড়বে। তারপরে যে ভূমিক্ষয় এটা পড়বে, শস্য পর্যায়ে কিভাবে কাজ করে এটা পড়বে। তারপরে সবুজ সার কিভাবে ধইঞ্চা উপযোগী কেন, ফসলের জমিতে মালচিং কেন ব্যবহার করা হয়, সবুজ সার বলতে কি বোঝায়, জৈব পদার্থকে মাটির প্রাণ বলা হয় কেন, এখানে যে প্রশ্নগুলো দেখালাম। তারপরে যে পানি নিকাশ কেন করা হয়, তারপরে ফসল উৎপাদনে সেচ কেন প্রয়োজন। এখানে যে প্রশ্নগুলো তোমাকে দেখাইলাম যে প্রচলিত পদ্ধতির এসআরআই, এখন মনে হইতে পারে স্যার এটা কোনো সাজেশন হইলেও সব দিয়ে দিলেন, তুমি কিন্তু অধ্যায় পড়বে মাত্র কয়টা, তিনটা। এই জন্য সাজেশনটা একটু বেশি দেওয়া হচ্ছে, কারণ পাঁচটা পড়ার আমার দরকার নাই, তিনটা ভালো করে পড়ো তাহলে 5 সেট প্রশ্ন কমন পাবে। এবার আমরা চলে আসছি তৃতীয় অধ্যায়ে। বীজ ফসলের জমি নিরাপদে দূরত্ব রাখা হয় কেন, এই প্রশ্নটা পড়বে। বীজ শোধন করা হয় ব্যাখ্যা করো, এই প্রশ্নটা পড়বে। তারপরে পড়বে হলো এই দুইটা পড়লেই হবে এখান থেকে, জাস্ট দুইটা। আর এই যে ভালো বীজ উৎপাদনের রুগিং আমরা পড়েছি জ্ঞানমূলক অংশে। তারপরে যে পাটের রিবন কেন ইউজ করা হয়, রেটিং, এটা পড়বে। এরপরে হলো যে ডাল জাতীয় ফসলের অণুজীব সার কেন ইউজ করা হয়, তারপরে অণুজীব সার পরিবেশ বান্ধব কেন, পরে দেখো রাইজোবিয়াম কেন অণুজীবী, এই প্রশ্নগুলো পড়বে। তারপরে যে পাটের রিবন রেটিং যেটা আছে, পাটের রিবন রেটিং, এই প্রশ্নটা পড়বে।
তারপরে যে মাশরুম চাষ, এটা পড়বে। আর যে মৌমাছি চাষ লাভজনক কেন, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, মৌমাছি থেকে একটা প্রশ্ন আসবে। আর একটা হলো যে কৃত্রিম প্রজনন, এই কৃত্রিম প্রজনন, এখান থেকে একটা প্রশ্ন পাইবা। এবার চলে আসছি আমরা পঞ্চম অধ্যায়ে, দানা জাতীয় ফসলের বৈশিষ্ট্য। এই উত্তর লেখা আছে এখানে, দেখে নিও, দানা জাতীয় ফসলের বৈশিষ্ট্য। এরপরে যে রেটুন ফসল বলতে কি বোঝায়, এই যে রেটুন ফসল বলতে কি বোঝায়, আখের লালচা পড়ার দুইটা রোগের কারণ লেখো। তারপরে যে আখকে শিল্প ফসল বলা হয় কেন, এইগুলা পড়া লাগবে। এগুলা পড়লেই হবে। এই যে আঁশ জাতীয় ফসলের গুরুত্ব, এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ওকে, এই প্রশ্নগুলো মনোযোগ দিয়ে পড়বে কিন্তু। এরপর আরেকটা কোয়েশ্চেন রয়ে গেছে, দেখো যে কুল গাছে প্রুনিং কেন করা হয়, এটা একদম স্টার যতগুলো দেওয়া যায়, এটা আসবে পরীক্ষায়। এরপরে যে কমলা চাষ লাভজনক কেন, ব্যাখ্যা করো। এগুলা জাস্ট একবার রিডিং পড়ো, তাইলেই দেখবা তুমি লিখতে পারতেছো। এবার চলে আসছি আমরা ষষ্ঠ অধ্যায়ে, কী কারণে ফল পচে যায় ব্যাখ্যা করো। ফল সংরক্ষণের প্রয়োজন কেন, এগুলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো আসবেই মাস্ট। দেখো প্রশ্নটা খোলার পরে লক্ষ্য করে দেখো। তারপরে যে ফল এবং শাকসবজি সংরক্ষণে গ্রেডিং করা কেন জরুরি। এরপরের কোয়েশ্চেনটা হলো সবজিতে কিউরিং কেন করা হয়, চারটা প্রশ্ন দিলাম। এরপরে যে ফল গ্রেডিং কেন করা হয়, ষষ্ঠ অধ্যায় থেকে পাঁচটা প্রশ্ন দিলাম। কোনো কোনো অধ্যায় থেকে প্রশ্ন বেশি দেওয়া হয়েছে, কারণ তুমি তো সব অধ্যায় পড়বা না, যে অধ্যায়টা পড়বা ভালো করে পড়বা, তাহলে এখান থেকে জ্ঞানমূলকও কমন আসবে, অনুধাবনও কমন আসবে, এবং ঘ এবং ঘ মানে চারটা প্রশ্নই কমন আসবে, এটা নিশ্চিত থাকতে পারো তুমি। সুন্দর করে পড়ে যাও। ধন্যবাদ সবাইকে। যারা এখনও সাবস্ক্রাইব ফলো করো নাই প্লিজ করে দাও।